আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে ভারত কি পাকিস্তানে খেলতে যাবে, সে নিয়ে রয়েছে নানা আলোচনা সমালোচনা। দুই দেশের ক্রিকেট বোর্ড ও আইসিসি খুঁজে বেড়াচ্ছে এই প্রশ্নের উত্তর। তবে শেষ পর্যন্ত ভারত যদি পাকিস্তানে খেলতে না যায় তাহলে কি হবে? গত বছর ওয়ানডে সংস্করণের এশিয়া কাপের আগেও একই আলোচনা হয়েছিল। গত বছর এশিয়া কাপের আয়োজক দেশ ছিল পাকিস্তান, সেবারও সেই দেশে খেলতে যায়নি ভারত, যার জন্য টুর্নামেন্টটি হয়েছিল হাইব্রিড মডেলে, যেখানে পাকিস্তান আয়োজক দেশ হলেও ফাইনাল সহ ভারতের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল শ্রীলঙ্কায়। ধারণা করা হচ্ছে এবারও পাকিস্তানে খেলতে যাবে না ভারত, যার জন্য এবারও আলোচনায় আছে হাইব্রিড মডেল। সম্ভাব্য বিকল্প ভেন্যু হিসেবে শ্রীলঙ্কা ও সংযুক্ত আরব আমিরাতকে বিবেচনা করা হচ্ছে। তবে পাকিস্তান অবশ্য নিজেদের ঘরের মাঠে পুরো টুর্নামেন্ট হবে ধরেই খসড়া সূচি করেছে। সেই অনুযায়ী ভারতের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে লাহোরে। নিরাপত্তার ঝুঁকি এড়াতেই ভারতের সব ম্যাচ এক ভেন্যুতে রাখতে চাচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এখন পাকিস্তান তাকিয়ে আছে ভারতীয় ক্রিকেট বোর্ডের দিকে। এদিকে বিসিসিআই আছে ভারত সরকারের সিদ্ধান্তের অপেক্ষায়। ভারত সরকার যদি শেষ পর্যন্ত পাকিস্তানে যাওয়ার অনুমোদন না দেয় আর সূচি অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ পাকিস্তানে বহাল থাকে, তাহলে রোহিত শর্মাদের টুর্নামেন্ট থেকে নাম সরিয়ে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তবে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নাম সরিয়ে নিলে টুর্নামেন্ট খেলার সুযোগ পাবে শ্রীলঙ্কা। গত বছর ভারতে অনুষ্ঠিত হওয়া ওয়ানডে বিশ্বকাপের শীর্ষ আট দল চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিট পেয়েছে। বিশ্বকাপের নবম দল ছিল শ্রীলঙ্কা। ভারত টুর্নামেন্টে অংশগ্রহণ না করলে শ্রীলঙ্কার কপাল খুলে যাবে। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি হতে যাচ্ছে একক আয়োজক হিসেবে পাকিস্তানের প্রথম আইসিসি টুর্নামেন্ট। এর আগে উনিশশো ছিয়ানব্বই ও উনিশশো সাতাশি সালের ওয়ানডে বিশ্বকাপ যৌথভাবে ভারত ও শ্রীলঙ্কার সঙ্গে আয়োজন করে পাকিস্তান। দু হাজার এগারো সালের ওয়ানডে বিশ্বকাপেও শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশের সঙ্গে স্বাগতিক দেশ ছিল পাকিস্তান। কিন্তু নিরাপত্তা ঝুঁকির কারণে পাকিস্তানের ম্যাচগুলো শ্রীলঙ্কা, ভারত ও বাংলাদেশের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছিল। ভারত সর্বশেষ পাকিস্তান সফর করেছে দু হাজার আট সালে। দুই দলের দ্বিপক্ষীয় সিরিজ হয়েছিল সর্বশেষ দু হাজার তেরো সালে। সেবার তিনটি ওয়ানডে খেলতে ভারত সফর করেছিল পাকিস্তান। এরপর থেকে আইসিসি ও এসিসি টুর্নামেন্ট ছাড়া আর কোনো ম্যাচ খেলে না ভারত ও পাকিস্তান। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে দুই দলের দেখায় পাকিস্তানকে ছয় রানে হারিয়েছে ভারত। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে হয়েছিল বিশ্বকাপের সেই ম্যাচ। এরপর কোন ভেন্যুতে হবে ভারত পাকিস্তান মহারণ, এখন সেটি দেখার অপেক্ষা।
এদিকে সূচি তৈরি হলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা অনিশ্চিত ভারতের। সরকারের অনুমতি নেই বলেই পাকিস্তানে খেলতে যেতে পারবে না রোহিত কোহলিরা। তবে শুধু মুখে এমন দাবি মানতে নারাজ আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ড। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের কাছে দাবির লিখিত প্রমাণ চায় তারা। পিটিআইয়ের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানে গড়াবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। পিসিবি ইতোমধ্যেই টুর্নামেন্টের খসড়া সূচি জমা দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার কাছে। ভারত টুর্নামেন্ট খেলতে পাকিস্তানে যাবে ধরে নিয়েই তৈরি করা হয়েছে খসড়া সূচি, যেখানে টুর্নামেন্ট শুরু হওয়ার কথা উনিশ ফেব্রুয়ারি, ফাইনালের জন্য নির্ধারিত দিন নয় মার্চ। এছাড়া ফাইনালের জন্য দশ মার্চ রিজার্ভ ডে হিসেবে নির্ধারণ করা হয়েছে। মোট তিনটি স্টেডিয়ামে খেলা হবে মিনি বিশ্বকাপ খ্যাত এ টুর্নামেন্ট। তবে নিরাপত্তার কথা বিবেচনায় রেখে ভারতের সব ম্যাচ রাখা হয়েছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। এমনকি দুটি সেমিফাইনাল করাচি ও রাওয়ালপিন্ডিতে রাখা হলেও ভারত শেষ চারের টিকিট পেলে ভেন্যু বদলে চলে যাবে লাহোরে। ফাইনাল ম্যাচও লাহোরে খেলা হওয়ার কথা রয়েছে।